আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা ঢাকা থেকে আসার পথে আমরা এখন কুমিল্লা ক্যান্টনমেন্ট ঢুকতেছি। ক্যান্টনমেন্টের যেই গাড়িগুলো কীভাবে চলতেছে, রাস্তার রাস্তার পাশে যেই বিল্ডিংগুলো রয়েছে কিংবা যে পরিবেশগুলো রয়েছে, যে প্রাকৃতিক গাছগুলো রয়েছে, এগুলো আপনারা একটু দেখতে পারবেন। কিংবা অপোজিট সাইড থেকে যে গাড়িগুলো আসতেছে কতটুকু গতিবেগে আসতেছে সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর পাশাপাশি যেহেতু আমি লং ড্রাইভ করে এসেছি, ঢাকা থেকে আসতেছি, তো দেখলাম যে আকাশে কিংবা সন্ধ্যা সন্ধ্যা ভাব, এভাবে মানে শ্যুটটা কেমন হয় সন্ধ্যার সময়। আসলে মানে আজকে আকাশটা একটু পরিষ্কার রয়েছে বিদায় আমি নিলাম। এই দেখছেন ওভার স্পিডে মোটরসাইকেল যাচ্ছে, আমরা কিন্তু এখানে ষাট স্পিডে আছি অলরেডি, ষাট স্পিডে আমরা গাড়ি চালাচ্ছি, কিন্তু সে ষাটের উপরে রয়েছে। সে আমার মানে হাইস বিভিন্ন বাস বিভিন্ন গাড়ি ওভারটেক করছে, আমরা দেখি তাকে এই কী কী জন্য ওভার স্পিড চালাচ্ছে, আমরা টাইম দেখাচ্ছি। সামনে জামে পড়ছে, হয়তো একটু স্লো করতে হবে। হুম, দুই পাশে আমরা ক্যান্টনমেন্টের আপনাদেরকে দেখাচ্ছি যে ক্যান্টনমেন্টের উপরে যেই বা গাড়িগুলো মাইক্রোগুলো দাঁড়িয়ে রয়েছে, এগুলো প্যাসেঞ্জার টানে। আর ক্যান্টনমেন্টের দুই পাশের যে রাস্তার উপরে যে গাড়িগুলো দাঁড়ানো রয়েছে মেজরিটি পার্সেন্ট এই গাড়িগুলো আপনাদের রাস্তার উপরে প্যাসেঞ্জার মানে রোডের উপরে প্যাসেঞ্জার টানে এরা। কুমিল্লা বিভিন্ন প্রান্তে এই হাইসগুলো যায়, মাইক্রোগুলো চলে হাইওয়ে রোডের মাঝে। প্রিয় গাইস, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই ক্যান্টনমেন্টের সিনারিটা। আমরা ক্যান্টনমেন্টের উপর দিয়ে যাচ্ছি এখন, এই কুমিল্লা বিশ্ব রোডের দিকে রওনা দিয়েছি। আমরা কুমিল্লা বিশ্ব রোডের উদ্দেশ্যে আমরা যাচ্ছি এখন। আমাদের অপোজিট সাইডে একটা লোক দাঁড়িয়েছিল, সে দৌড় দেওয়ার জন্য, কিন্তু আমাদের গাড়ির গতিবেগ বেশি থাকার কারণে সে হয়তো সেই সুযোগটা আর পায় না। আমাদের এখানে আপনারা দেখতেছেন যে এখনও আমাদের এখানে প্রায় চল্লিশের উপরে স্পিড রয়েছে। আমরা চল্লিশের উপরে প্রায় চল্লিশ পঞ্চাশ ষাটের মাধ্যমে আমরা এখন গাড়িটা চালাচ্ছি, যেহেতু এখানে জনবহুল এলাকা, এখানে দুই পাশে ব্যবসা বাণিজ্য রয়েছে, দুই পাশে বিভিন্ন গাড়ি জঞ্জাট থাকে, আপনারা যেখানে হাট বাজার থাকবে ওইখানে মানুষের সমাগম থাকবে, আপনারা সেখানে গাড়িটা অবশ্যই নিজের নিয়ন্ত্রণে গাড়ি রেখে চালাতে হবে। আবার কোনো কিছু করা যাবে না, করলে যে কোনো মতো দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, আর যেখানে জনমানব নেই, হয়তো বা রোড ফাঁকা দেখছেন, সেখানে যদি কেউ কেউ কারো ভালো লাগে কিংবা কারো যদি ড্রাইভ করার সেজন্য কন্ট্রোল পাওয়ার থাকে, তাহলে উনি হয়তো একটু স্পিডে চালাইতে পারে, হয়তো মাঝে মাঝে আমরাও চালাই, হ্যাঁ, বাট মানে রিস্ক হয়ে যায়। তবু আমরা বলবো যে নিয়ন্ত্রণে চালানটা, মানে মোটরসাইকেল যারা লং ড্রাইভ করবেন তারা একটু নিয়ন্ত্রণে চালালে শরীরটাও ভালো থাকবে, শরীরে ব্যথা ব্যথা কমবে। পাশাপাশি এই যে অটো বাইকগুলো চলতেছে, মাঝে মাঝে লোড গাড়িগুলো নিয়ে চলতেছে, আপনারা এগুলো থেকে দূরে থাকবেন। মোটরসাইকেল যারা ড্রাইভ করেন তারা অটো বাইক থেকে, কারণ তাদের হচ্ছে যে তিন চাকার গাড়ি, তারা এটা পোল্ট্রিখানা, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু দুই চাকার গাড়ি, এরা যেমনি মনে লাগাই দেবে, লাগাইলেও কিন্তু আমাদের যদি একটু সামান্য ক্ষতি হলে অনেক টাকা লাগবে মোটরসাইকেল ঠিক করতে হলে, আর ওদের কোনো তো তেমন ক্ষয়ক্ষতি হবে না, কারণ যেহেতু এটা একটা ব্র্যান্ড গাড়ির, এটা কি হবে আর। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখা দেখাচ্ছি যে বিশ্বের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম ক্যান্টনমেন্ট হয়ে, এখন আমরা যাচ্ছিলাম ভেবেছিলাম যে পুলিশ লাইনের উপরে আমরা এখান দিয়া এই স্টেশন রোড হইয়া ওইখান দিয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা হচ্ছে, কিন্তু শাসনগাছা দিয়ে আমরা সেখানে এখন আর যাবো না। হ্যাঁ, আমরা এখন হাইওয়ে রোডের এই যে দুই পাশে যেই আপনার মিডলে যে গাছগুলো লাগিয়েছেন, এই গাছগুলোর পাশে যে গাছটা হয়েছে, গাছটা আসলে অসাধারণ একটা সুন্দর পরিবেশ। হ্যাঁ, এটা একটা নন্দন পরিবেশ। আপনার এখানে যে টার্নিংটা রয়েছে ঝাউতলার দিকে যাওয়ার জন্য, পুলিশ লাইন দিয়ে যাওয়ার জন্য, এই টার্নিংটার উপরেও যে এই থ্রি লেনের উপরে যে মিডল বরাবর যে গাছগুলো লাগিয়েছে, গাছগুলো ফুল গাছগুলো ফুলগুলো অনেক সুন্দর করে ফুটে রয়েছে। হ্যাঁ, আর এটা আপনার কুমিল্লা শহরের দিকে যাওয়ার যে রাস্তাটা, আমি সেটার কথা বলেছিলাম। এখন আমরা এটাও ঢুকলাম না, না ঢুকে আমরা এখন যাচ্ছিলাম এই যেহেতু আমরা নুরজাহানের কিনার দিক ঘুরে আইসা আমাদেরকে লাকসাম নোয়াখালী রোডে যেতে হবে, তাই আমরা যাচ্ছি এখন কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডের উপর দিয়ে যাইয়া আমরা সেটা।